আসসালামু আলাইকুম সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা এবং নতুন বছরের ব্লগ ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে ডিসেম্বরের একত্রিশ তারিখ। তো আজকে রাতেই সবাই হচ্ছে থার্টি ফার্স্ট নাইট সেলিব্রেশন করে। তো আমিও জায়ানকে নিয়ে থার্টি ফার্স্ট নাইট সেলিব্রেশন দেখতে বের হয়ে পড়লাম। আগে থেকে আমাদের কোনো প্ল্যান ছিল না, কারণ জায়ানের পাপার আজকে কাজ ছিল আর ওর কাজ শেষ হবে হচ্ছে প্রায় রাত এগারোটার দিকে। তাই আজকের যে প্ল্যান সেটা একদম হুট করেই হয়। জায়ানের পাপা আমাকে হচ্ছে নয়টার দিকে ফোন দিয়ে বলতেছে যে তুমি জায়ানকে নিয়ে চলে আসো, আমি কাজের থেকে বের হই, এরপর হচ্ছে আমরা ঘুরতে যাব। তো যেহেতু ও বলে তাই আমিও একদম জায়ানকে নিয়ে রেডি হয়ে বের হয়ে পড়লাম। আর এই তো দেখেন আমি হচ্ছে এখন ট্রেন স্টেশনে বসে আছি। আর দেখেন বাইরে কিন্তু প্রচুর ঠান্ডা, মানে এত পরিমাণ ঠান্ডা, এই যে দেখেন আমার মানে চোখের পাপড়িতে পর্যন্ত মানে বরফের ছোট ছোট কণা জমে যাচ্ছে। এই যে দেখেন, আপনারা কিন্তু একটু খেয়াল করলেই দেখতে পাবেন। এখন এখানে তাপমাত্রা মাইনাস ফোর চলতেছে, সো বুঝতেই পারছেন বাইরে কি পরিমাণ ঠান্ডা এখানে। এরপর জায়ানকে নিয়ে আমি ট্রেনে উঠে পড়লাম। এই দেখেন জায়ান একদম চুপচাপ হয়ে সব কিছু দেখতেছে, কারণ এখন হচ্ছে রাত সাড়ে দশটার মতো বাজে। তো যেহেতু রাত হয়ে গেছে তাই জায়ানের এখন হচ্ছে ঘুমের সময়, এই জন্য জায়ান মানে একদম চুপচাপ ছিল। এই তো আমরা কিন্তু ট্রেন থেকে নেমে পড়েছি এবং জায়ানের পাপাও কিন্তু চলে আসছে, আমাদেরকে রিসিভ করলো। এখন হচ্ছে আমরা জুরিখ লেকের ওইদিকে যাব, মানে যেখানে আর কি ওরা সেলিব্রেশনটা করে সেই জায়গায় যাব। আমি আগে থেকেই আপনাদেরকে একটা কথা বলে রাখতেছি, সেটা হচ্ছে আপনারা এখন সবাই হয়তো ভাবতে পারেন আমরা মনে হয় নিউ ইয়ার সেলিব্রেশন করার জন্য যাচ্ছি। জিনিসটা কিন্তু মোটেও তেমন না। যেহেতু এই বছর এখানে আছি, মানে Switzerland এ আছি, তাই Switzerland এর মানুষেরা কিভাবে তারা তাদের নিউ ইয়ারকে সেলিব্রেশন করে জাস্ট সেটাই আমরা হচ্ছে দেখতে যাচ্ছি, ঘুরে ঘুরে দেখব এবং আপনাদের সাথে শেয়ার করব বা এই যে ভিডিও করে শেয়ার করতেছি এটাই, এছাড়া আর কিছুই না। আমরা কিন্তু মোটেও নিউ ইয়ার সেলিব্রেশন করার জন্য যাচ্ছি না। Okay, back to the point. আপনারা স্ক্রিনে কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ভালোই মানুষের সমাগম দেখা যাচ্ছে। সবাই কিন্তু এখন নিউ ইয়ার সেলিব্রেশনের জন্য যাচ্ছে এবং আস্তে আস্তে মানুষের ভিড়টা কিন্তু সামনে বাড়তে থাকবে, সেটা আপনারা ভিডিওতে একটু পরেই দেখতে পাবেন। এই জন্য শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে ওরা ওদের এই নিউ ইয়ার সেলিব্রেশনটাকে কিভাবে এনজয় করে।
আমরা বাঙালিরা যেমন নববর্ষটা উৎসব হিসেবে পালন করি, ঠিক তেমনভাবেই ওরা ওদের নিউ ইয়ারটাকে ওইভাবেই উৎসবের মতো করে পালন করে। এই জন্যই দেখতে পাচ্ছেন ওরা রাস্তায় প্রচুর পরিমাণে লাইটিং দিয়ে ডেকোরেশন করেছে। সামনে আরও বেশি লাইটিং দিয়ে ডেকোরেশন ছিল, বাট আমাদের আসলে ওই দিকে আর যাওয়া হয় নাই। আমরা এখন হচ্ছে জুরিখ লেকের দিকে এগুচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু সারি বেঁধে আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছে। আমরাও তাদের সাথে যাচ্ছি তাদের সেলিব্রেশন দেখার জন্য। রাত বাড়ার সাথে সাথে মানুষের সমাগমও কিন্তু বেড়েই চলছে। আজকে এখানের বেশিরভাগ মানুষই রাস্তায় নেমে আসতেছে তারা তাদের সেলিব্রেশনটাকে নিজেদের মতো করে এনজয় করার জন্য। আজকে সকাল থেকে মনটা অনেক বেশি খারাপ ছিল, কারণ বাংলাদেশে সবাইকে খুব বেশি মিস করতেছিলাম। এই সময় গত বছর হচ্ছে আমি বাংলাদেশে ছিলাম। বাংলাদেশে সবার সাথে এই সময়টা অনেক সুন্দর করে কাটিয়েছি। সেটার ব্লগ ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আর সেই জন্যেই মনটা খুব বেশি খারাপ ছিল যে গত বছর বাংলাদেশে সবার সাথে একসাথে ছিলাম, আর এই বছর হচ্ছে এখানে এখন একা একা আছি। এই জন্যই মনটা খুব বেশি খারাপ লাগতেছিল। আর আমার মন ভালো করার জন্যই জায়ানের পাপা হচ্ছে আমাদেরকে এখানে নিয়ে আসে একটু ভালো সময় কাটানোর জন্য, যাতে আমার মনটা একটু ভালো হয়। তাই এখানে আসার পরে আমার মনটা কিছুটা ঠিক হয়, সারাদিন যে খারাপটা লাগতেছিল সেটাও একটু দূর হয় এবং সব কিছু মিলিয়ে ভালোই লেগেছে এখানে যতক্ষণ সময় কাটিয়েছিলাম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু যে যার মতো পায়ে হেঁটে যাচ্ছে, আর আমরা কিন্তু এখন জুরিখ লেকের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। আমার এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে জুরিখ লেকটা কিন্তু ছোটোখাটো কোনো লেক না, এটা অনেক বড় একটা লেক। তো জুরিখ লেকের যেই অংশটায় আর কি ওরা হচ্ছে বিভিন্ন ধরনের আতশবাজি ফুটাবে বা সেলিব্রেশন করবে, সেই জায়গায় হচ্ছে আমরা এখন যাচ্ছি। তো অনেকক্ষণ হাঁটার পরে আমরা হচ্ছে সামনে কিছু খাবারের স্টল দেখতে পাই। তো খাবারের যেসব স্টল ছিল তার মধ্যে হচ্ছে দেখেন এই একটা স্টল ছিল, এটা হচ্ছে মানে ওই যে আলু ভাজা, মানে আমাদের বাংলাদেশেও কিন্তু এই আইটেমটা আছে, বাট বাংলাদেশে থেকে এখানের আইটেমটা একদমই মানে অন্যরকম করে ওরা করে। আলু দিয়েই করে, বাট ওরা এই আলুর সাথে আরও কিছু মশলা এবং আরও কিছু জিনিস ওরা অ্যাড করে, যার জন্য হচ্ছে এটা খেতে আরও বেশি ভালো লাগে বাংলাদেশেরটার তুলনায়। এই যে দেখেন আপনারা, এখানে কিন্তু আরও অনেক খাবারের স্টল আছে।
এখানে অনেকটা হচ্ছে আমাদের বাংলাদেশে যেরকম কোনো উৎসব উপলক্ষে মেলা বসে, ঠিক সেরকমই এখানে হচ্ছে ছোট ছোট অনেকগুলো স্টল বসছে মেলার মতো। আর এখানে দেখেন অনেক মানুষের কিন্তু সমাগম হয়েছে। সবাই কিন্তু এখানে আসছে যে যার মতো করে ভালো সময় কাটানোর জন্য এবং নতুন বছরকে welcome জানানোর জন্য। এখানে আসার পরে আমার অনেক কিছুর অভিজ্ঞতা হয়েছে, তো তার মধ্যে কিছু জিনিস আপনাদের সাথে একটু শেয়ার করি। সেটা হচ্ছে মানে আমাদের বাংলাদেশে যখন মানুষের ভিড় লাগে বা আমরা যখন ভিড়ের মধ্যে পড়তাম, তখন দেখা গেছে যে একজন আরেকজনের সাথে ধাক্কা খাওয়া বা ধাক্কাধাক্কি জিনিসটা কিন্তু একদম স্বাভাবিক ব্যাপার ছিল। কিন্তু এখানে যখন আমি আসলাম, এখানে যখন মানুষের ভিড়ের মধ্যে হাঁটতেছিলাম, তখন একটা জিনিস আমি খেয়াল করলাম, মানে কেউ কারোর সাথে আর কি ধাক্কাধাক্কি করছে না, কারোর সাথে কারোর ধাক্কা লাগতেছে না। সবাই খুব সুন্দরভাবে এই ভিড়ের মধ্যেই মানে অনেক সুন্দর করে যাচ্ছে, যাতে কারোর সাথে কারোর ধাক্কা না লাগে। আমাদের বাংলাদেশে যে বিষয়টা হয় সেটা হচ্ছে আপনার পিছে যে থাকবে সে কিন্তু আপনাকে ধাক্কা দিয়ে আপনাকে টপকে সামনে যাওয়ার চেষ্টা করে, কিন্তু এখানে কিন্তু ওরা এই বিষয়টা করে না। ওরা যেখানে থাকে যে যে জায়গা মতো থেকে আস্তে আস্তে সামনে আগানোর চেষ্টা করে, ঠিক আছে? তো এই বিষয়টা আমাকে খুবই অবাক করেছে। আরেকটা বিষয় সেটা হচ্ছে আমাদের বাংলাদেশে যখন ভিড় লাগতো বা আমরা ভিড়ের মধ্যে পড়তাম, তখন কিন্তু আমাদের কোনো জিনিস চুরি বা ছিনতাই হওয়ার ভয়টা ভিতরে অনেক কাজ করতো বা এরকম একটা টেনশন মাথায় নিয়ে ঘুরতে হইতো ভিড়ের মধ্যে পড়লে। কিন্তু এখানে কিন্তু এই বিষয়টা একদমই নাই। মানে আপনি এখানে ওদের ভিড়ের মধ্যে পড়লেও আপনার কোনো কিছু চুরি বা ছিনতাই হওয়ার কোনো টেনশন আপনাকে করতে হবে না, ঠিক আছে? এখানে আসলে সেই জিনিসটা একদমই নাই। বাংলাদেশ ছাড়া আমি অন্য কোনো দেশের কথা আমি জানি না, বাট এখানের কথা বলবো। Switzerland এ আপনি যেখানেই যান না কেন, মানে একদম টেনশন ছাড়া আপনি ফ্রিলি চলাফেরা করতে পারবেন। আপনার চুরি বা কোনো কিছু ছিনতাই হওয়ার টেনশন একদমই করতে হবে না। তো যাই হোক, অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পরে আমরা মানে খুঁজতেছিলাম যে কি খাওয়া যায়, কারণ ওদের সব খাবার তো আমাদের জন্য হালাল না। এই জন্য হচ্ছে পরে হাঁটতে হাঁটতে হচ্ছে আমরা একটা ইন্ডিয়ান ফুডের স্টল, মানে ইন্ডিয়ান খাবারের একটা দোকান দেখতে পাই। সেখান থেকে ওদের সিঙ্গারাটা আমরা হচ্ছে টেস্ট করি। ওদের সিঙ্গারার কথা কি বলবো, সিঙ্গারার ভিতরে হচ্ছে শুধু মানে আলু সিদ্ধ করে ভরে রাখছে, এরকম টাইপের, কোনো মশলা ছিল না, কিচ্ছু ছিল না। কারণ এদেশের মানুষরা তেমন একটা মশলা খায় না, এই জন্য মানে সিঙ্গারার ভিতরে শুধু আলু সিদ্ধ করা ছিল, আর কিছুই ছিল না। আর উপরে সাদা ওরা একটা সসের মতো দিয়ে রাখছে। এই দেখেন, আপনারা এই ভিডিওতে দেখতে পারলেই বুঝতে পারবেন।
সিঙ্গারা খাওয়া শেষ করে এরপর হচ্ছে আবার আমরা হাঁটা শুরু করি। হাঁটতে হাঁটতে সামনের দিকে এগোচ্ছি, আর যতই এগোচ্ছি ততই মানুষের ভিড় দেখতে পাচ্ছি। ভিডিওটি দেখতে দেখতে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে আপনারা লাইক করবেন। আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে আপনাদের মধ্যে অনেকেই আছেন আমার ভিডিও দেখেন বাট লাইক দেন না। এই বিষয়টা আসলে খুবই খারাপ লাগে, কারণ এই যে ভিডিও করতেছি সেটা শুধুমাত্র আপনাদের জন্যই, আপনাদের সাথে শেয়ার করার জন্যই কিন্তু ভিডিও করতেছি বা ভিডিও করে আপলোড করি, ঠিক আছে? আর আপনারা যতটা সহজে ভিডিও দেখেন বা দেখে ফেলেন, ভিডিওটা করে রেডি করে আপলোড করতে কিন্তু এতটা সহজ কাজ না, ঠিক আছে? তাই যেহেতু আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও করি, আপলোড করি, তাই আপনারা প্লিজ যখন ভিডিও দেখবেন আমার ভিডিওতে লাইক করবেন, পারলে শেয়ার করবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এদিক দিয়ে কথা বলতে বলতে আমরা কিন্তু আমাদের গন্তব্যে চলে আসছি। এখানে অনেক মানুষের ভিড় ছিল, তাই আমরা আর সামনের দিকে এগোতে পারি নাই, এই জন্য এখানেই হচ্ছে আমরা দাঁড়িয়েছি ওদের সেলিব্রেশন দেখার জন্য। আর আপনাদেরকেও একটু দেখাই, দেখেন এখানে কিন্তু প্রচুর মানুষ, ঠিক আছে, অনেক মানুষের ভিড়, কিন্তু কোনো ধাক্কাধাক্কি নাই। আর যদি ভুলেও একটু ধাক্কা লাগে তাহলে ওরা অনেকবার করে সরি বলে। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করতেছিলাম যে এখন যদি এটা বাংলাদেশ হইতো তাহলে এই জায়গায় আসার জন্য আমার আর পায়ে হেঁটে আসা লাগতো না, মানুষের ধাক্কা খেতে খেতেই আমি এখানে চলে আসতাম। তো যাই হোক, এই যে দেখেন বারোটা এক মিনিটে ওরা এই যে ওদের সেলিব্রেশন শুরু করে দিয়েছে, আতশবাজি ফুটাচ্ছে। কিছুক্ষণ পরে রাস্তার যে লাইটগুলো ছিল সেগুলোও হচ্ছে অফ করে দেওয়া হয়। লাইট অফ করে দেওয়ার পর সব একদম অন্ধকার হয়ে যায় এবং পরে যখন আতশবাজিগুলো ফোটানো হচ্ছিল সেগুলো দেখতে আরও বেশি ভালো লাগতেছিল। আমরা যেখানে দাঁড়িয়েছি সেখানে আসলে খুব বেশি আতশবাজি মানে দেখা যাচ্ছিল না, বা এখানে খুব বেশি একটা আতশবাজি ফোটানো হয় নাই।
অন্য কোথাও বা সামনে হয়তো আরও বেশি মানে ফোটানো হয়েছিল। তো যে জায়গায় বেশি ফোটানো হয়েছে সেই জায়গায় আসলে আমরা যাইতে পারি নাই, মানে এটা আসলে একটা দুর্ভাগ্য ছিল। তো যাই হোক, যেখানে দাঁড়িয়েছি বা যতটুকুই দেখতে পারছি এটাই আলহামদুলিল্লাহ এই ভিড়ের মধ্যে। আর সাথে যেহেতু জায়ান ছিল তাই একটু টেনশনও হচ্ছিল যে এখানে যে পরিমাণ আতশবাজি ফোটানোর শব্দ হচ্ছিল, ওই শব্দ থেকে কেউ ভয় পায় কিনা বা ঘুম ভেঙে যায় কিনা, কিন্তু আসলে সেরকম কিছুই হয় নাই। জায়ান পুরো গভীর ঘুমে ছিল। ওদের সেলিব্রেশন দেখা শেষ করে আমরা এখন বাসায় যাওয়ার পথে রওনা দিয়েছি। ফেরার পথে আমরা হচ্ছে আলুর চিপসটাও ট্রাই করি। জায়ানের পাপা এখান থেকে আমাকে একটা আলুর চিপস কিনে দেয়। এই যে দেখেন, ফার্স্টে হচ্ছে জায়ানের পাপা টেস্ট করে দেখে। আলুর চিপসটা অনেক ভালো ছিল, খেতে অনেক ভালোই লেগেছে আমার কাছে। এখন বাজে রাত প্রায় একটার মতো। এখন আমরা যে জায়গায় ছিলাম, যে জায়গায় ওরা সেলিব্রেশনটা করেছে সেই জায়গা থেকে প্রায় অর্ধেক মানুষ হচ্ছে চলে আসতেছে বাসায় যাওয়ার জন্য। আমরাও হচ্ছে বাসায় যাওয়ার জন্য রওনা দিয়েছি। এখন হচ্ছে আমরা ট্রেন স্টেশনের দিকে যাচ্ছি, ট্রেন ধরবো। আমাদের ট্রেন ছিল হচ্ছে দেড়টার দিকে। আমরা দেড়টার ট্রেনে উঠবো এবং হচ্ছে দুইটার দিকে গিয়ে পৌঁছাবো। ট্রেন স্টেশনে যাওয়ার পরে আমরা যে অবস্থা দেখি সেটা দেখে একদমই টেনশনে পড়ে যাই, কারণ প্রচুর পরিমাণে মানুষ ছিল, এত পরিমাণে মানুষের ভিড় ছিল, মানে আমরা টেনশনে পড়ে যাই যে কিভাবে ট্রেনে উঠবো।
এরপরে বাসায় আসতে আসতে রাত প্রায় আড়াইটার মতো বেজে যায়। এই যে দেখেন ঘড়িতে কিন্তু এখন দুইটা একত্রিশ বাজে। আর এখন হচ্ছে হালকা পাতলা আমরা একটু কিছু খেয়ে নেব। আমি হচ্ছে রান্না করে রেখে গেছিলাম। আর হচ্ছে যেহেতু নতুন বছর তাই মিষ্টিও বানিয়েছিলাম। জায়ানের পাপা হচ্ছে মিষ্টি খাবে, এই জন্য হচ্ছে আমি মিষ্টিটাও বের করে নিতেছি। এটা হচ্ছে ব্রেড রসমালাই, মানে এই মিষ্টিটা একদম শর্টকাটে বানানো যায়, তাই আমি শর্টকাটে এই মিষ্টিটাই বানিয়ে নিয়েছি। এরপরে চলে গেলাম পরদিন দুপুরবেলা সরাসরি। আজকে যেহেতু বছরের প্রথম দিন আর যেহেতু জায়ানের পাপাও বাসায়, তাই আমি হচ্ছে একটু স্পেশাল কিছু রান্না করতেছি, সেটা হচ্ছে মোরগ পোলাও। মোরগ পোলাওটা হচ্ছে একদম অল্প সময়ে করা যায়, এই জন্য আমি হচ্ছে এটাই আজকে রান্না করতেছি। আর মোরগ পোলাওর সাথে আমি ডিম দিব আজকে, এই জন্য ডিমটাও সিদ্ধ করে রেখেছি। আর এটা হচ্ছে আমার মোরগ পোলাওয়ের ফাইনাল লুক। এরপর চলে গেলাম সোজা আমার বেডরুমে। নতুন বছর তাই বিছানায় নতুন চাদর বিছিয়েছি, এই জন্য আপনাদের সাথে আমার বেডরুমের এই কর্নারটা একটু শেয়ার করলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আশা করি নতুন বছরের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, লাইক করতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হবে নতুন আরেকটি ব্লগ ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।